পশ্চিমবঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা তৈরির দাবি নিয়ে আজ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভা থেকে নির্বাচন কমিশন দপ্তর পর্যন্ত বিজেপির এক পদযাত্রা অনুষ্ঠিত হয় আজকের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ বিজেপির একাধিক নেতৃত্ববৃন্দ আজ কলকাতায় নির্বাচন কমিশন দফতরে ঢোকার আগে দুপুর সাড়ে তিনটে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা বলেন আর আমরা রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকার পক্ষে আর এই ছবি ক্ষমতা এদের পক্ষে রোহিঙ্গাদেরকে মমতা ব্যানার্জি আশ্রয় দিতে চান

তিনবার তৃণমূলকে ভোট দিয়েছি আনসারুল বাংলার সাতেক হরিওর পাড়া মুর্শিদাবাদ একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না যাবে না যাবে না नहीं ना मत करो नहीं ना हटो बोलन अरे नहीं हटो बोलन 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 ये

আধার কার্ড বানিয়ে দিয়েছে মমতা ইয়ারে যদি তিরিশ লাখ বাদ চলে যায় এখানে নব্বই লক্ষ আছে রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলা যেতে দেওয়া হবে না সাত থেকে হাতে বাংলা যেতে দেওয়া হবে না আলাদা রাখছে রোহিঙ্গাম সলমানদের বাঁচানোর জন্য আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে কোনো ভারতীয় মুসলিম হিসূ শিখ খ্রিস্টান জৈন ফার্সি বুদ্ধিষ্টের কিছু আমাদের কোনো অভিযোগ নেই ভারতীয়রা সবাই থাকবে সব ধর্মের লোক থাকে কোনো রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকবে না থাকবে না থাকবে না মমতা কান খুলে শুনে রাখ